তো বন্ধুরা, তোমাদের আজকে কিছু কথা বলতে এলাম এখন। তো তোমরা তো দেখেইছো ভিডিওতে যে আমরা আজকে মাম্মামকে নিয়ে নার্সিংহোমে গিয়েছিলাম। নার্সিংহোমে গিয়ে ওর আজকে আমাদের আমরা যে পুনে ডক্টর দেখিয়েছি, তো উনি আটটা ইঞ্জেকশান লিখেছে। তো আটটা ইঞ্জেকশান আমরা চালু করেছি। আটটার মধ্যে আজকে আমাদের পাঁচটা ইঞ্জেকশান দেওয়া হলো, আর আমাদের বাকি আছে তিনটে ইঞ্জেকশান। তো আমরা সিবিসি টেস্ট করিয়েছিলাম এক তারিখে, আজকে পনেরো তারিখ। তো এক তারিখে হিমোগ্লোবিন ছিল সিক্স পয়েন্ট নাইন। তো পুনের ডক্টর বলেছেন যে সিক্স পয়েন্ট নাইন যখন আসবে হিমোগ্লোবিন তখনই ব্লাড দিতে হবে। তো আমরা এক তারিখে টেস্ট করিয়েছিলাম, দু তারিখে আমরা ব্লাড দিয়েছি মাম্মামকে। তোমরা জানো আমার মেয়ের মেজর থ্যালাসেমিয়া, প্রতি মাসে মাসে ব্লাড দিতে হয়। তো আমরা টেস্ট করলাম, পনেরো দিন পর পর ডক্টর টেস্ট করাতে বলেছে। টেস্ট করিয়ে সিবিসি টেস্ট করিয়ে ডক্টরকে রিপোর্ট পাঠাতে বলেছেন। তো আমাদের পাঁচটা ইঞ্জেকশন হয়ে গেছে। আর সেম পেশেন্ট আরও একজন আছে, ওর বয়স হচ্ছে ন বছর, ছেলে। তো ন বছরের একটা বাচ্চা, ওরটা দেখেই আমরা গিয়েছিলাম পুনে ডক্টর দেখানোর জন্য। তো ওর নাকি, তো যেটা বলছিলাম, তো ওই বাচ্চাটার দু মাস হয়ে গেছে, ওর আটটা ইঞ্জেকশন কমপ্লিট হয়ে গেছে। তো দু মাস থেকে ওই বাচ্চাটার ব্লাড লাগছে না, এখনও নাকি এইট আছে, এখনও হিমোগ্লোবিন আট আছে। আর আমরা মাম্মামকে এক তারিখে টেস্ট করিয়ে দু তারিখে আমরা ব্লাড দিয়ে নিয়ে এসেছি। তো দু তারিখে ব্লাড দিয়ে নিয়ে এসেছি, আজকে পনেরো তারিখ। তো আজকে আবার সিবিসি টেস্ট করানো হলো। আজকে সিবিসি টেস্ট করিয়েছি মাম্মামের, প্লাস আবার পায়ে একটা, পায়ে এখানে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। খুব কান্না করলো, মানে প্রচণ্ড। ও কিছুতেই, ওর হাত এখানে ফুটো করে ব্লাড নিয়েছে, তো ও কিছুতেই ব্লাড দেবে না। ব্লাড অনেক কষ্ট করে ব্লাড দেওয়ার পর এক ঘন্টা কান্না করার পর তারপর আবার ইঞ্জেকশন, তো তারপর আবার পায়ে ইঞ্জেকশন দেওয়া হলো, তারপর আবার আবার কান্না করলো, অনেকক্ষণ কান্না করলো। কি করবো, ওর ব্যথা লাগে এই জন্যই তো কান্না করে, বুঝতে বুঝি তো সব কিছুই, কিন্তু কী করবো, বুঝলেও তো উপায় নেই। তো এই যে আমরা বাড়িতে এসেছি তিনটে তিনটে বাজে তখন, গিয়েছিলাম একটার সময়, তো বাড়িতে এসেছি তিনটের সময়। তো তিনটের সময় এসে আর ভিডিওটা আমি করিনি। তো মাম্মামের পাপা সাড়ে পাঁচটার সময় রিপোর্ট আনার কথা ছিল, তো ছটার সময় রিপোর্ট আনতে গিয়েছে। তো রিপোর্ট আনার পর যেটা রিপোর্টে দেখছি, মানে দেখে তো আমাদের কি বলবো আর ভাষা খুঁজে পাচ্ছি না, মাথা একদম পুরো শেষ। তো এই যে মাম্মামের সিবিসি টেস্টের রিপোর্ট, আমি তোমাদেরকে পরে ভালো করে দেখিয়ে দেব সিবিটি টেস্ট, সিবিসি টেস্টের রিপোর্ট। তো এই যে রিপোর্ট, এখানে উল্টো কেমন যেন লাগছে দেখতে। এই যে তোমরা ডেটটা দেখো, আজকের ডেটে টেস্ট করিয়েছি। আর দেখো হিমোগ্লোবিন এখানে কত এসেছে, হিমোগ্লোবিন এসেছে সেভেন পয়েন্ট সিক্স হিমোগ্লোবিন। পাঁচটা ইঞ্জেকশন দেওয়ার পর এখন দেখছি হিমোগ্লোবিন, আর রোজ সকালে ঘুম থেকে যখন ওঠে তারপর থেকে ওষুধ স্টার্ট হয়, সারা দিন মেয়েটা ওষুধ খায়। আর এই যে হিমোগ্লোবিন সেভেন পয়েন্ট সিক্স, মানে আবারও ব্লাড দিতে হবে। চোদ্দো দিন হলো আমরা ব্লাড দিয়ে নিয়ে এসেছি, তো আবারও এখন ব্লাড দিতে হবে, এই পজিশনে এখন চলে এসছে। ওই বাচ্চাটা দু মাস থেকে ব্লাড দিচ্ছে না, তবুও ঠিক আছে। আর ওকে দেখেই আমরা সাহস পাই। তো আমরাও ভেবেছিলাম যে আমাদেরও হয়তো আর ব্লাড দিতে হবে না। আজকে রিপোর্টটা আসার পর দেখছি আমরা চোদ্দো দিন হলো ব্লাড দিয়েছি, তো আজকে রিপোর্টটা আসার পর দেখছি মানে মনটা কি বলবো, এত খারাপ হয়ে গেল মনটা, বলে বোঝাতে পারবো না, খুবই খারাপ হয়ে গেল মনটা রিপোর্টটা দেখার পর। যখন থেকে রিপোর্টটা দেখেছি তখন থেকেই আমাদের না খাওয়া না মানে কিচ্ছু না, কেন জানি না ভালোই লাগছে না, তখন থেকে খুবই খারাপ লাগছে। চোদ্দো দিন হলো। আর মাম্মামের শরীরটাও আগে কি হতো, যখন আমরা ব্লাড দিতাম তো ব্লাড দেওয়ার পরে ওর শরীরটা ঠান্ডা থাকতো, মানে আমাদের যেমন শরীর তার থেকে ওর শরীর সবসময়ই গরম থাকে, সাধারণ বাচ্চাদের মতো ঠান্ডা ওর শরীরটা হয় না।
শরীরটা একটু গরম থাকে। কিন্তু যখন আমরা আগে ব্লাড দিতাম, যখন আমরা দিল্লি ছিলাম, তখন ওর শরীরটা ঠান্ডা থাকতো, ব্লাড দেওয়ার পর শরীরটা ঠান্ডা হয়ে যেত। তখন আমাদের ভালো লাগতো যে ঠান্ডা হয়ে গেছে, ব্লাড আছে। অনেক কিছু সিমটম দেখে আমরা বুঝি যে ওর শরীরে ব্লাড এখন কম আছে। তো এখন চোদ্দো দিন হলো মাত্র, এখনও দেখছি এখনও দেখছি ওর যে ব্লাড আছে, ব্লাড সেভেন পয়েন্ট সিক্স। একবার মনে হচ্ছে রিপোর্ট ভুল এসেছে, আর রিপোর্ট তো ভুল আসার কথা না, আর ভুল আসেনি। নিজের মন থেকে, মন কি বলবো, কত টেনশন কত চিন্তা যে মাথায় আসে বুঝতেই পারি না, ভাবতেই পারি না। মানে একবার এটা মনে হচ্ছে তো আরেকবার ওটা মনে হচ্ছে। কথা বলার মতো ভাষা হারিয়ে ফেলছি, বুঝতেও পারছি না কি বলছি না বলছি। তো আবার হয়তো কাল পরশু বা দু তিন দিন পর হয়তো আবার ব্লাড দিতে হবে আমাদের। এটা আমরা আশা করিনি কোনোদিনও যে চোদ্দ চোদ্দো দিন পর আমরা আবার ব্লাড দিতে ব্লাড দিতে হবে আমাদের। আমরা ভেবেছিলাম যে যে পাঁচটা ইঞ্জেকশন হলো, পাঁচটা ইঞ্জেকশন হয়ে গেছে, তো আমাদের হয়তো আর ব্লাড দিতে হবে না। আমাদের মনে আমাদের মনে একটা আশা ছিল যে আমাদের পাঁচটা ইঞ্জেকশন হয়েছে, এই চোদ্দো দিন আগে আমরা ব্লাড দিয়ে নিয়ে এসেছি, আর হয়তো আমাদের ব্লাড দিতে হবে না। এই ব্লাডেই হয়তো দু মাস তিন মাস চার মাস হয়তো বা থাকবে, আর হয়তো আমাদের ব্লাড দিতে হবে না। জানি না যে আগের জন্মে আগের জন্মে কী পাপ করেছিলাম।
আগের জন্ম পাপ করার জন্য, আগের জন্মে কি পাপ করেছিলাম সেই জন্য আজকে আমার মেয়েকে তার মাসুল দিতে হচ্ছে। হে ভগবান, যা আছে সব কষ্ট আমাকে দিয়ে দাও, আমার মেয়েকে ভালো করে দাও। সবসময় ঠাকুরকে এটাই বলি, সবসময় ভগবানকে এটাই বলি যে আমার যে আমার মেয়েটাকে ভালো করে দাও, যত কষ্ট আছে সব কষ্ট আমাকে দিয়ে দাও। কি দোষ করেছিলাম ভগবান তোমার কাছে, তুমি আজকে আমাদের এই শাস্তি দিচ্ছ। তো অনেক আশা নিয়ে আমরা পুনে গিয়েছিলাম। পুনে গিয়ে ডক্টর দেখানোর পর ইঞ্জেকশান ওষুধ দিয়েছে। তো যে ডক্টর দেখে আরেকটা বাচ্চা আমাদের চোখের সামনে, ও একুশ দিন পর পর ব্লাড নিত, তো সেই বাচ্চাটা ঠিক আছে, ও দু মাস থেকে ব্লাড নিচ্ছে না। তো সেই জন্য আমরাও মনে সাহস পেয়েছিলাম যে আমাদেরও হয়তো আর ব্লাড নিতে হবে না, দু তিন মাস হয়তো বা নিতে হবে না আমাদেরও ব্লাড, এটাই আমাদের মনে আশা ছিল। এই আশাতেই আমরা বেঁচেছিলাম। আর আজকে সন্ধ্যে ছটা পর্যন্ত আমরা কিছুই জানি না যে রিপোর্ট এত খারাপ রিপোর্ট আসতে চলেছে। তো আমরা সন্ধ্যে ছটা পর্যন্ত কিচ্ছু জানি না। তারপর যখন সাড়ে ছটা বাজে, তো তখন মামামের পাপা রিপোর্ট নিয়ে যখন আমাকে ফটো পাঠায়, তখন ফটোটা দেখার পর, মানে রিপোর্ট দেখার পর আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ে, আর কি বলবো। শুধু তার মা বাবাই বোঝে যে বাচ্চাটার এরকম শরীর খারাপ, শুধু তার মা বাবাই বোঝে। আর টাকা, টাকা তো প্রচুর লাগছে, জানি না কোথা থেকে কি করব। আর আমরা তো আমরা তো মানে আর আমাদের কাছে অত টাকাও নেই। অনেক কষ্ট করে টাকা জোগাড় করে, অনেক কষ্ট করে টাকা জোগাড় করার পর আমরা পুনে গেছি। পুনে গিয়ে তবু আমাদের এক লাখ দেড় লাখ টাকার দেড় লক্ষ টাকার মতো চলে গেছে পুনে গিয়ে।
তো অনেক কষ্ট করে টাকা জোগাড় করে আমরা পুনে গিয়েছিলাম। পুনে যাওয়ার পর মাম্মা এখনও সেই ওষুধগুলো খাচ্ছে, আজকেও ইঞ্জেকশান দিয়ে নিয়ে এলাম। তো জানি না আবার হয়তো কাল পরশু ব্লাড দিতে হবে। এই কথাটা যখনই ভাবছি যে চোদ্দো দিন পর আমাকে আবার ব্লাড দিতে হবে, তখনই আর মাথা কাজ করছে না, তখনই আর বুঝতে পারছি না যে কী করবো। সেভেন পয়েন্ট সিক্স আছে এখন হিমোগ্লোবিন। ছোট্ট একটা বাচ্চা মেয়ে, অত কিছু করেনি। ভগবান আমাদের পাপের শাস্তি হয়তো বা অজান্তেই আমার মেয়েকে দিচ্ছে, আমাদের অজান্তেই, আমরা জানিও না কি করেছি। হয়তো এত বড় এত খারাপ একটা জিনিস আমাদের সাথেই হতে হলো। কপালটাই খারাপ আমাদের, ভাগ্যটা আরো বেশি খারাপ। তো এখন শুধু অত টাকাও নেই আমাদের কাছে চিকিৎসা করবো, আমরা গরিব মানুষ। এখন শুধু তোমরাই আমাদের ভরসা, একটু একটু সাপোর্ট করো আমাদেরকে, যেন আমরা আমার মেয়ের যেন চিকিৎসা করাতে পারি, কিছু টাকা ইনকাম করতে পারি। তোমরা সবাই একটু পাশে থেকো আমার, আমার ছোট্ট বাচ্চা মেয়েটার মুখের দিকে তাকিয়ে তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, যেন আমি সামনের দিনে যেন অনেক টাকার দরকার। ডক্টর বলেছে বোন মেরু ট্রান্সপ্ল্যান্ট করতে, তার জন্য সত্তর লক্ষ টাকার দরকার। তো সত্তর লক্ষ টাকা আমাদের মানে কি বলবো, আমাদের চিন্তা ভাবনা আমাদের সব কিছুর বাইরে, সত্তর লক্ষ টাকা সম্ভব না। তোমরা একটু আমার পাশে থেকো দয়া করে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা আমাদের কাছে আমাদের পাশে থেকো, আমার মেয়েকে একটু ভালোবাসা দিও। তোমাদের কাছে তোমাদের কাছে এই যে আমি আঁচল পেতে ভিক্ষা চাইছি যে আমার মেয়েটাকে একটু তোমরা দেখো, আমার মেয়েটাকে একটু ভালোবাসা দিও, আমাদের একটু পাশে থেকো, যেন আমরা আমার মেয়েটাকে বাঁচিয়ে রাখতে পারি। কারণ টাকা ছাড়া কিচ্ছু হবে না। তোমাদের কাছে আমি টাকা পয়সা কিচ্ছু চাইছি না, তোমরা শুধু একটু ভালোবাসা দিও। নিজে পরিশ্রম করে নিজে খেটে আমি ইনকাম করব, এটাই। তো তার জন্য তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তোমরা ছাড়া এটা সম্ভব না কোনোদিনও। মাসে আমার মেয়ের পেছনে কুড়ি হাজার টাকার মতো লেগেই যায়, ওষুধ, তারপর আবার ইঞ্জেকশন, ব্লাড, সব কিছু নিয়ে কুড়ি হাজার টাকার মতো শুধু ওরই খরচা, এর থেকে বেশি কম না। পুনে গেলেই চার মাস পর আবার যেতে বলেছে আমাদের, তখন আবার ওই এক লক্ষ দেড় লক্ষ টাকার মতোই খরচা হবে। তো সবাই প্লিজ একটু আমাকে হেল্প করো, আমার পাশে থেকো। আমি জানি আমি অত ভালো ভিডিও করতে পারি না, কিন্তু তবুও আমার করতেই হবে, আমার মেয়ের জন্য আমাকে করতেই হবে। আর তোমরা আমার পাশে সবসময় থেকো, একটু ভালোবাসা দিও। আমার মেয়ের জন্য তোমাদের কাছে ভিক্ষা চাইছি যে তোমরা একটু ভালোবাসা দিও, এটাই। আমার মেয়েকে আশীর্বাদ করো যেন আমার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে এতটুকুই, এই কথাটুকুই বলার ছিল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।